আলাইকুম। আমরা এখন দেখব কিভাবে Gate Proxy তে অটো পেমেন্ট সিস্টেমে কিভাবে আপনারা পেমেন্ট করবেন। প্রথমে হচ্ছে রিচার্জ অপশনে যাবেন, পেমেন্ট করার জন্য রিচার্জে ক্লিক দিবেন। রিচার্জে ক্লিক দেওয়ার পরে হচ্ছে বিকাশ আছে, বাইন্যান্স আছে। আমরা এখন যেহেতু বিকাশে নিয়ে কথা বলবো, বিকাশ নগদ নিয়ে কথা বলবো, তাই আমরা হচ্ছে বিকাশে ক্লিক দেব। বিকাশে ক্লিক দেওয়ার পরে বিকাশে ক্লিক দেব। এবার হচ্ছে আমাদের অ্যামাউন্টটা দেব, আমরা কত ই করতে চাচ্ছি, ডিপোজিট করতে চাচ্ছি। আমরা যেহেতু এক্সাম্পল স্বরূপ আমরা হচ্ছে এক জিবি বাই করব। এক জিবি বাই করার জন্য ওয়ান পয়েন্ট ফোর ফোরে কত টাকা আসে আমি একটু সেটা একটু দেখি। ওয়ান পয়েন্ট ফোরে হচ্ছে একশো আশি পঁচাশি টাকার মতো আছে, একশো আঠাশ টাকা করে হচ্ছে রেট। যেহেতু একশো আঠাশ করে রেট আসলে আমরা একশো পঁচাশি দিয়ে দেখবো। একশো পঁচাশি, একশো পঁচাশিতে কত ডলার আসবে? একশো পঁচাশি দিচ্ছি দেখি। একশো আশিতেই আমাদের ওয়ান পয়েন্ট চল্লিশ দিতেছে, তাহলে মানে আমাদের এক জিবির জন্য হয়ে যাবে। যাক, এবার হচ্ছে আমরা পে নাওতে ক্লিক করব। বিকাশ পে নাওতে ক্লিক করার পরে পে নাওতে ক্লিক দিব। পে নাওতে ক্লিক করার পরে এই জায়গায় যে ওপেন অপশনটা আসতেছে, আমরা এবার ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পরে আমি হচ্ছে আপাতত বিকাশ দিয়ে দেখাবো। বিকাশ, নগদ, রকেট, এই জায়গা যেগুলো থাকবে এটা সব সম্পূর্ণ এক এক। আর ইন্টারন্যাশনাল যেটা, এই ইন্টারন্যাশনালটা হচ্ছে বাইন্যান্স। আমি এটা আপনাদেরকে পরে পরবর্তী ভিডিওতে এটা দেখা দিব। এখন হচ্ছে বিকাশে ক্লিক দেব। বিকাশে ক্লিক দেওয়ার পরে সেই যে বিকাশ নাম্বার হচ্ছে এই যে একটা আছে, এই জায়গায় এটা থাকবে এমন কোনো কথা নাই, এই জায়গা অন্য অন্য বিকাশ নাম্বারও থাকবে। বিকাশ নাম্বারটা কপি করে নিব। কপি করে নেওয়ার পরে আমি একটু প্রাইভেসির জন্য একটু স্ক্রিন অফ, আমি হচ্ছে বিকাশের অল সব কিছু কমপ্লিট করে নিছি, কারণ আমার কিছু প্রাইভেসির জন্য আমি হচ্ছে এটা অফ করে রাখছিলাম, মানে আমার নাম্বার টাম্বার ছিল যার কারণে আমি অফ করে রাখছি। এই যে হচ্ছে বিকাশ নাম্বার, অ্যামাউন্ট, রেফারেন্স নাম্বার, আপনারা যদি অ্যাপ থেকে নেন তাহলে রেফারেন্স নাম্বার দেওয়া লাগবে না। এবার হচ্ছে পিন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। আমি পিন নাম্বারটা দিয়ে আসতেছি। আমার বিকাশ পেমেন্টটা করা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এই যে যে ইটা আছে, মানে ট্রানজ্যাকশন আইডিটা আছে, আমরা এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করব। আপনারা যেহেতু অ্যাপ থেকে যদি করেন তাহলে ট্রানজ্যাকশন আইডি ইজিলি কপি করতে পারবেন। আমি যেহেতু ই দিয়ে করছি সেহেতু আমার একটু কপি করতে একটু ঝামেলা হচ্ছে, তাই আমি কপি করে নিয়ে আইতেছি।
আমার হচ্ছে ট্রানজ্যাকশন আইডিটা কপি করা শেষ। এখন হচ্ছে আমি এই জায়গা হচ্ছে ট্রানজ্যাকশন আইডিটা, ইন্টার ট্রানজ্যাকশন আইডিটা, এই জায়গায় ট্রানজ্যাকশন আইডিটা দিব। দেওয়ার পরে হচ্ছে এবার হচ্ছে ভেরিফাইতে ক্লিক করবো। ভেরিফাই ভেরিফাইতে ক্লিক করার পরে একটু ওয়েট করব। Payment successful. এবার হচ্ছে ডাইরেক্টলি ভাবে আমরা আবার বটে ব্যাক করব। বটে ব্যাক করার পরে বটে ব্যাক করার পরে হচ্ছে এই যে পেড চেকিং, পেড চেকিংয়ে ক্লিক দিব একটা। পেড চেকিংয়ে যখন ক্লিক দিব তখন একটু ওয়েট করবে। এই যে আমাদের পেমেন্টটা সাকসেসফুল ভেরিফাই হয়ে গেছে, আমাদের ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। এখন যদি আমরা ব্যালেন্সটা চেক করি, এখন হচ্ছে এই যে ব্যালেন্সটা যদি আমরা ক্লিক দেই, ব্যালেন্সে যদি ক্লিক দিই, তাহলে এই যে আমাদের ব্যালেন্সটা কিন্তু শো করতেছে। সো এইভাবেই।